Filpkart থেকে এই পার্সেলটা এসছে। তো দাদাটার সাথে কথা বলছিলাম যে এই পার্সেলটা যখন আমি অর্ডার করি তখন 230 টাকা ছিল, তা দাদাটা আমার কাছে নিল 246 টাকা। এটা কীরকম? আমি যখন অর্ডার করি তখন ছিল কিন্তু 230 টাকা, আর এখন ডেলিভারি দিচ্ছে তখন বলছে 246 টাকা। তো জানি না আমার মতন কারো এরকম হয়েছে কি না। তো আমি জিনিসটা নিয়েছি, দেখি জিনিসটা কীরকম এসছে। তো খুলে দেখি, সবাই একটু খুলে দাও তো। দেখি জিনিসটা কীরকম এসছে। খুলো, চিটটা খুলো, বের করো। না, জিনিসটা ভালো এসছে, জিনিসটা ভালো এসছে, কিন্তু আমি দিয়েছিলাম 230-এ অর্ডার, কিন্তু 246 টাকা লাগলো। এরকম কারো হয়েছে কিনা একটু জানাবেন। আমার কিন্তু এই প্রথম কিন্তু এরকম একটু বেশি লাগলো। ডেলিভারি দেওয়ার সময় কিন্তু এত বেশি লাগে না কো, বা কখনোই লাগেই নাই আমাকে। যেটা আমি অর্ডার দিয়েছি সেই টাকাটাই লেগেছে, কিন্তু এই ফ্লিপকার্টে যে এরকম দিতে আসার সময় তখন একটু বেশি লাগছে। জানি না কার সাথে এরকম হয়েছে, আমার সাথে এরকম হলো। তো আমি জিনিসটা নিয়েছি, তো কেমন হয়েছে একটু জানাবেন। টাটা।